রিঙ্গার ল্যাকটেট স্যালাইন দেওয়ার পর মেদিনীপুরে প্রসূতির মৃত্যুর ঘটনায় তোলপাড় রাজ্য। মঙ্গলবার পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল স্যালাইনের বিরুদ্ধে শিলিগুড়ি থানায় এফআইআর দায়ের করলেন শিলিগুড়ির বিধায়ক শংকর ঘোষ। শুধু মেদিনীপুর নয়, গত বছরও রিঙ্গার ল্যাকটেট স্যালাইনের কারণে বেশ কিছু প্রসূতি মায়ের মৃত্যু হয়েছে। এর আগেও স্বাস্থ্য দপ্তরকে এই স্যালাইন নিয়ে সতর্ক করা হয়। এরপরও কিভাবে এই স্যালাইন রাজ্য জুড়ে বিভিন্ন মেডিকেল কলেজ ও হাসপাতালে চলছিল তা নিয়ে ক্রমশই প্রশ্ন উঠতে শুরু করেছে। এই স্যালাইন কাণ্ড নিয়ে তোলপাড় রাজ্য রাজনীতি। মেদিনীপুরে প্রসূতি মৃত্যুর ঘটনার পর পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যালের স্যালাইন নিয়ে ক্ষোভ প্রকাশ করেছেন মানুষ। এই ঘটনার প্রতিবাদ জানিয়ে আজ শিলিগুড়ি থানায় এফআইআর দায়ের করেন বিধায়ক শংকর ঘোষ। তিনি বলেন, একটি ব্ল্যাক লিস্টেড স্যালাইনের কারণে যেভাবে একজন প্রসূতির মৃত্যু হয়েছে, এটা একটা অপরাধ। এই ঘটনায় যারা যুক্ত তাদের আইনের আওতায় নিয়ে এসে শাস্তি দেওয়া হোক। আজ শিলিগুড়ি থানায় এফআইআর জমা করেছি। বিরোধী দলনেতার সঙ্গে কথা বলে পরবর্তী পদক্ষেপ ঠিক করবেন বলে জানান তিনি। Bureau report, news hub daily.
ভাবে শিলিগুড়ির বিধায়ক তথা জনপ্রতিনিধি হওয়ার কারণে আপনারা জানেন যে মেদিনীপুরের মেডিকেল কলেজ এবং হসপিটালে প্রসূতি মায়ের মৃত্যু এবং পরবর্তীকালে আপনারা এটাও দেখেছেন যে অন্যান্য অসুস্থ প্রসূতি মায়েদেরকে এসএসকেএমে হসপিটালে নিয়ে যাওয়া হয়েছে। আমি এবং আমরা এটা মনে করছি যে এটা ক্রিমিনাল অফেন্স, জেনে বুঝে প্রসূতি মায়েদেরকে মৃত্যুর দিকে ঠেলে দেওয়া হয়েছে। প্রথমত যে আরএল স্যালাইন নিয়ে এই অভিযোগ উঠেছে, কর্ণাটক সহ অন্যান্য রাজ্যে যখন এই স্যালাইনকে ব্ল্যাকলিস্টেড করা হয়েছে, এমনকি আমাদের এখানকার নর্থ বেঙ্গল মেডিকেল কলেজেও গত এপ্রিল মে মাসে এই স্যালাইনের কারণে, ব্যবহারের কারণে মৃত্যু সংক্রান্ত অভিযোগ ওঠার পরে সেখানে এই নিয়ে স্বাস্থ্য অধিকর্তাদের সভা করা, পরবর্তীকালে আরএল স্যালাইন বন্ধ করা এবং অস্বাভাবিকভাবে সেই সময় যে মৃত্যু প্রসূতি মায়েদের হয়েছিল সেই বিষয় নিয়ে নর্থ বেঙ্গল মেডিকেল কলেজ থেকেও পর্যন্ত স্বাস্থ্য দপ্তরকে সতর্ক বার্তা দেওয়া হয়েছিল। এই রকম একটি স্যালাইনকে কিভাবে রাজ্য জুড়ে চলতে দেওয়ার অনুমতি আমাদের স্বাস্থ্য দপ্তর দিয়েছে সেটা তারা বলতে পারবেন। আমরা তাই আজকে এফআইআর করছি পশ্চিমবঙ্গ ফার্মাসিউটিক্যাল তাদের বিরুদ্ধে। শুনেছি তাদের অফিস আমাদের এখানে বর্ধমান রোডে, এবং সেই অফিস তালাবন্ধ, সেখানে লোকজন আর খুঁজে পাওয়া যাচ্ছে না। আমরা এই এফআইআরে উল্লেখ করেছি মেদিনীপুর মেডিকেল কলেজ হসপিটালের যারা স্বাস্থ্যের সাথে যুক্ত তাদেরকে এই তদন্ত প্রক্রিয়ার মধ্যে নিয়ে আসা এবং সর্বোপরি আমাদের স্বাস্থ্যমন্ত্রী, স্বাস্থ্য দপ্তর তাদেরকেও এই তদন্তের মধ্যে নিয়ে আসার প্রয়োজনীয়তা আছে বলে আমরা তাদের প্রত্যেকের বিরুদ্ধে এখানে এফআইআর করতে এসেছি।